শুভশ্রী গঙ্গোপাধ্যায় এবং Raj chakraborty টলিউডের যে অন্যতম পাওয়ার কাপল সেটা বলার অপেক্ষা রাখে না। আর তারা মাঝে মধ্যেই তাদের সুখী দাম্পত্য এবং সংসারের ছবি ভাগ করে নেন। কিছুদিন আগেই মেয়ে ইয়ালিনীর মুখ দেখিয়েছেন তারা। এবার গোটা পরিবারের ছবি প্রকাশ্যে আনলেন একসঙ্গে। শুভশ্রী গঙ্গোপাধ্যায় এদিন তিনটি ছবি পোস্ট করেন। সেখানে প্রথম ছবিতে দেখা যাচ্ছে তিনি একটি টি শার্ট পরে ইউভানকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন। তার ছেলের পরনেও টি শার্ট এবং সাদা প্যান্ট। তাদের পাশেই খয়েরি রঙের শার্ট পরে দাঁড়িয়ে আছেন Raj chakraborty. পরের ছবিতে দেখা যাচ্ছে মেয়ে ইয়ালিনীকে কোলে নিয়ে হাসছেন অভিনেত্রী। ছোট্ট ইয়ালিনীর পরনে কালো টি শার্ট এবং জিন্স, মাথায় আবার চার চারটে ঝুঁটি বাঁধা। তৃতীয় ছবিতে দেখা যাচ্ছে ইউভান মাকে জড়িয়ে চুমু খাচ্ছে। এই ছবিগুলো পোস্ট করে ক্যাপশনে অভিনেত্রী ইনফিনিটি সাইন দিয়েছেন। এই পোস্টে সকলেরই নজর কেড়েছে শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের মুখের গ্লো। অনেকেই সেটা নিয়ে মন্তব্য করেছেন। এক ব্যক্তি লেখেন, ভাই আলাদাই গ্লো দিচ্ছে তো। দ্বিতীয় ব্যক্তি লেখেন, একদম পিকচার পারফেক্ট। তৃতীয় ব্যক্তি লেখেন, খুব সুন্দর ফ্যামিলি ফটো। দুই ছেলে মেয়েকে নিয়ে জমজমাট সংসার রাজ শুভশ্রীর। এদিকে যেমন সংসার সামলাচ্ছেন তেমনই কাজও করছেন ছুটিয়ে। অবসরে আবার কখনো সন্তানদের সঙ্গেও খুনসুটিতে মেতে উঠছেন। কন্যা সন্তানের জন্মের পর তার ছবি প্রকাশ করেননি রাজ শুভশ্রী। তবে ইউভানের জন্মদিনেই সারপ্রাইজ দিলেন তারকা দম্পতি। এই কদিনে দাদা ইউভান যে একেবারে পুরোদস্তুর ইয়ালিনীর সঙ্গী হয়ে উঠেছে তা বেশ বোঝা যায় শুভশ্রীর সোশ্যাল মিডিয়ায় উঁকি দিলেই। তেইশ সালের নভেম্বর মাসে দ্বিতীয়বার মা হয়েছেন শুভশ্রী। মেয়ের নাম রেখেছেন ইয়ালিনী, যা কিনা দেবী সরস্বতীর আরেক নাম।